আসসালামু আলাইকুম। উপদেষ্টাদের মধ্যে যারা বিতর্কিত তাদেরকে সরে আসতে হবে এখনই, কারণ আগামী নির্বাচনের আগেই তাদেরকে ফিরে আসতে হবে। এবং বিভিন্ন রাজনৈতিক দলেরা বলেছেন যে তাদের এখনই পদত্যাগ করা উচিত বলে তারা মনে করেন, কারণ আগামী নির্বাচন যদি সুষ্ঠু সুন্দর করতে হয় এবং সুষ্ঠু সুন্দর না করা যদি না করতে পারে, তাহলে কিন্তু দায়ী হিসেবে এই যারা রাজনৈতিক দলের যারা উপদেষ্টা আছেন তারাই কিন্তু একটা বিতর্কিতের মধ্যে পড়ে যাবেন। যে কারণে কোনো দলকে সাপোর্ট করতে বা কোনো দলকে শক্তিশালী করতে কোনো দলের লোক সেই উপদেষ্টা পদে থাকতে পারে না। আপনারা জানেন সারজিস আলম এবং নাহিদ ইসলাম তারা বলেছেন, বর্তমানে কিছুদিন আগেই তারা একটা কথা বলেছিলেন যে উপদেষ্টারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং যে উপদেষ্টাদের যেই কারণে বসানো হয়েছে তারা আসলে সেই কাজ করছে না এবং তাদের কথা মানছে না, বা তারা তাদের মনের যে একটা ভাব ছিল তারা বলছে যে এভাবে চালাতে হবে, কিন্তু আসলে তারা সেভাবে চালাতে পারে নাই, যে কারণে তারা ব্যর্থ মনে করে এবং তারা মনে করে যে আসলে কি হলো। কিন্তু সেখানে তারা বলেছিলেন যে বিভিন্ন জায়গায় তাদের উপদেষ্টা যে দুজন আছেন আরও তাদের উপদেষ্টা দেওয়ার দরকার ছিল বলে তারা মনে করেন। তারা মনে করেন যে নাহিদ ইসলাম যখন উপদেষ্টা হিসেবে ছিলেন, যখন তাদের দল গঠন করা হয়, তিনি কিন্তু উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের প্রধান হিসেবে তিনি এখন বর্তমানে আছেন। কিন্তু এই এনসিপিরা বলেছেন যে বাংলাদেশে এই তারা তাদের যে এনসিপির যে নেতাকর্মী আছে, তারা যখন সমন্বয়ক ছিল, তাদের নেতাকর্মী তাদের লোককে আরও উপদেষ্টা বসানোর জন্য তারা এমনটাই কি বলেছেন। কিন্তু এখন কিন্তু উপদেষ্টাদের দুইজন উপদেষ্টাদের নিয়ে সবসময় আমরা দেখতে পাচ্ছি যে বিতর্ক সৃষ্টিটা বেশি হচ্ছে। যেহেতু এরা দুজনই ছাত্রদের ওখান থেকে আসা এবং ছাত্ররা যেহেতু একটা রাজনৈতিক দল করেছে, যদি তারা রাজনৈতিক কোনো দল না করতো তাহলে মনে হয়তো আমরা মনে করি তাদের কোনো সমস্যা হতো না। যেহেতু তারা একটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলে নিবন্ধনও পেয়েছে এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচন করবে, সেহেতু তারা যদি তাদের পদের যদি দুইজন লোক ওখানে থাকে তাহলে নির্বাচনকে একটা প্রভাবিত এবং ফেসিবাদের একটা নির্বাচনের আখ্যা হিসেবে দিতে পারে। কারণ আওয়ামী লীগের যে নির্বাচন করেছে তারাই কিন্তু ক্ষমতায় থেকে নির্বাচন করেছে, এমনটাই কিন্তু তাদের ধারায় কোনো ক্ষতি বা প্রভাবিত হতে পারে বলে সাধারণ মানুষ এবং বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণরা বা যারা রাজনীতি করেন তারা মনে করেন। তো আমরা চাচ্ছি যে এই উপদেষ্টাকে নির্বাচনের আগেই তাদের স্থানে ফিরে যেতে হবে এবং আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে তাদেরও গ্রহণযোগ্যতা ভূমিকা দরকার এবং তারা যদি সেখানে উপদেষ্টা হিসেবে থেকে তারা গ্রহণযোগ্যতা কোনো ভূমিকা পালন করতে কোনো একদলীয় শাসনের কায়েমে বা কোনো দলকে সাপোর্ট করে, তাহলে কিন্তু তারা একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাবেন। আমি মনে করি যেহেতু বাংলাদেশের বর্তমানে উপদেষ্টার ভিতরে দুজনই একটা রাজনৈতিক দলের পরিপন্থী, সেই হিসাবে তাদেরকে পদত্যাগ করা অবশ্যই জরুরি বলে মনে করি।
আপনারা জানেন BNP র নেতা খসরু সাহেব তিনি আমির খসরু, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে যারা কে এবং কে পদত্যাগ করবেন বা করবেন না তার আসলে নাম ধরে তিনি কোনো উল্লেখ করে নাই বা বলেও নাই। তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর প্রধান উপদেষ্টাকে আপনারা জানেন BNP র এক প্রতিনিধি দল এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের যে পরিস্থিতি অনেক খারাপের দিকে যাচ্ছে সে বিষয় নিয়ে তারা বিভিন্ন কথা বলেছে যে কীভাবে আগামী দেশ সুষ্ঠু এবং সুন্দর করা যায়, এমনকি বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করার মাধ্যমে কিন্তু এই খসরু সাহেব তিনি বলেছেন যে এই যে বিতর্কিত যে উপদেষ্টারা আছেন তাদেরকে আপনার এই দল থেকে সরাতে হবে এবং উপদেষ্টা থেকে তাদেরকে সরাতে হবে, না হলে বাংলাদেশে গ্রহণযোগ্যতা নির্বাচন সম্ভব নয়। কারণ উপদেষ্টারা বিতর্কিত, তারা বিশেষ করে ছাত্রদের দুজনে আগে থেকে তারা বিতর্কিত এবং তাদের নামে অনেক টেন্ডারবাজি বিভিন্ন কিছু নিয়ে তারা কথা বলেছেন, বিভিন্ন মানুষজন কথা বলেছেন। কিন্তু আমরা মনে করি যে আগামী নির্বাচন সুষ্ঠু করতে এই বিতর্কিত যে উপদেষ্টা আছেন তাদেরকে ক্ষমতা ছেড়ে চলে আসতে হবে।